সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
বৌদি তোমার ওগুলো তো খুঁজলি আম না, তোমার ওগুলো হচ্ছে ঝোলানো তরমুজ, তাই কেউ খেতে চায় না, সবাই তাই গুটি গুটি আম খোঁজে।
বলেন কি?
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
আর ফাঁক করে দেখো যদি বেশি ফাটা, তাহলে মনে করবে লাগাইছিল কোনোদিন এক পাঠা।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হচ্ছে না, এই দেখো পাঠা।
বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিল, লোকের বিয়ে করা বউকে নিয়ে পালাতে বলেনি রে ঠ্যামনা।
রবীন্দ্রনাথ ঠাকুর বৌদির প্রেমে আসক্ত ছিল, তাই জানলা দিয়ে বাড়া উকি দিত, তাই বলে বৌদির ঘরে ঢুকে ব্লাউজ খুলে দেখতে বলে নাই বাড়া।
मेरी धड़कन तुमको चाहे, मेरा दिल बन जाना तुम।
বৌদি তুমি তোমার নিজের দুইটা দিলে সামলাতে পারো না, আর একটা আবার কি করে সামলাবে?
জানি না।
আমি জানি না বাল। বারবার কেন প্রেমে পড়ো সেটা আবার জানো?
বলেন কি?
কারণ তোমার স্বভাব খারাপ, তোমার চরিত্র খারাপ, তোমার ক্যারেক্টার খারাপ।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
যদি বাড়াতে পারো লাগানোর স্পিড, বউ বলবে স্বামী আমার সুপারহিট।
ওরে সোদ মারানি সুধীর বোন, তোরে তো এই গরু দিয়ে পন্দানি দেওয়া উচিত।
থাকতে মূল্য দিতে শিখো প্রিয়, হারিয়ে গেলে খুঁজে আর কি লাভ।
প্রিয় তুমি ওই দুটা ঢেকে রাখতে শিখো, নইলে মন্দিরের ঘন্টার মতো যে কেউ আইয়া বাজায় থুয়ে যাবো। নিজের বস্তু তাই নিজেকে সামাল করে রাখতে হয়, আবার ঝুলিয়ে গেলে আবার আফসোস করবে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু, বৌদি পটাও শুধু।
কোন কবিয়ে বলেছে রে শালি তুই আমায় বল না রে, কোন কবিয়ে বলেছে রে শালি তুই আমায় বল না রে। তোরা টিকটকে ইনস্টাগ্রামে এই দুধ বার করে ভিডিও বানাস দেখে তোদেরকে আমরা কি বলি জানিস? বছড়িওয়ালি।
আমি আবার আগের মতো হতে চাই, এই মনে আবার রং লাগাতে চাই।
আচ্ছা বৌদি, তুমি যে এইসব পম পম দেখায় যে ভিডিও বানাও, তোমার ভাতার কিছু বলে না? তোমার ভাতার চাকরি করতে গেছে দেখে তো তুমি এখানে এসে পম পম দেখায় ভিডিও বানাও, তাই না?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমার প্রেমে পড়ার বয়স ছিল না।
তা বৌদি তোমার প্রেমে পড়ার বয়স ছিল না, তে আবার এত বড় বড় হলো কি করে?
জানি না।
আমিও জানি না বাল।
গাইস, এটা কি ড্যান্স?
জানি না।
আমিও জানি না। বৌদি, তুমি বলে দাও তো এই ড্যান্সটার নাম কি?
আমি বলুম না, আমার শরম করে।
তাই তোমার যদি শরম করে আমি বলে দিই, এই ড্যান্সটার নাম হচ্ছে পম পম ড্যান্স।
ওরা বলে, আমি তোর মতো না।
ওরা কি বলে? আর তুমি কি বলো?
আর আমি বলি, হাজার চেষ্টা করলেও হতে পারবি না।
তুমি ঠিক বলেছো, হাজার চেষ্টা করলে তোমার মতো হতে পারবে না, কারণ তুমি হচ্ছে একটা বারো ভাতারি।
আমি হলাম একটা বারো ভাতারি।
ও তাই নাকি?
তুমি সেরা বৌদি, তুমি হচ্ছে একটা টপ বারো ভাতারি।
ঠিক বলেছো।
আর তুমি যেসব নোংরা নোংরা ভিডিও বানাও ওরা তো বানাতে পারবে না।
কেন?
তুমি সেরা বৌদি, তুমি হচ্ছে একটা টপ বারো ভাতারি।
আমি হলাম একটা বারো ভাতারি।
ও তাই নাকি?
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।